নেন ভাই, পানি খেয়ে নিন, কারণ আপনি হয়তো মোবাইলে ফ্রিতে গাইডেড অ্যাপস ডাউনলোড করতে গিয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হলাম Bookish Study, আর এই ভিডিও দেখলে তোমরা মাত্র 2 মিনিটে তোমাদের ফোনে প্রথম থেকে দশম শ্রেণীর যে কোনো গাইড একদম ফ্রিতে অ্যাড ছাড়া ডাউনলোড করতে পারবে। তো এর আগেও আমি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল সাবজেক্ট গাইড ডাউনলোড করে দেখাইছিলাম, সেই ভিডিওগুলো তোমরা চাইলে চ্যানেলে গিয়ে চেক করে দেখতে পারো। তো এই ভিডিওতে আমি একদম সকল শ্রেণীর সকল সাবজেক্ট গাইড বিনামূল্যে ডাউনলোড করে দেখাবো। তো এই ভিডিওটা দেখার পরে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এটা দেখার জন্য তোমাকে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো এই অ্যাপসটা কি ডাউনলোড দিব কীভাবে সেটা আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো, কিন্তু এখন আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি অ্যাপসটা কীভাবে ব্যবহার করতে হবে। তো যদি অ্যাপসটা ব্যবহারই না করতে পারো তাহলে ডাউনলোড দিয়ে কোনো লাভই হবে না। অ্যাপটা খোলার পরে তোমার এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখো প্রথম থেকে দশম শ্রেণী সকল গাইডগুলো দেওয়া আছে। তো ধরো আমি নবম শ্রেণীতে পড়ি, তো আমি নবম শ্রেণীর উপরে চাপ দেবো। তো এখানে নবম শ্রেণীর উপরে চাপ দেওয়ার পরে এরকম লোডিং ডেটা লেখা দিবে। লেখা দেওয়ার পরে দেখো এখানে সব সাবজেক্টের নাম লেখা দিচ্ছে। তো আমাদের প্রথমে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছি। তো আমি ধরো এখান থেকে বাংলা প্রথম পত্র গাইডটা দেখব। তো সেটা দেখার জন্য আমি বাংলা প্রথম পত্র, এই যে Bangla first paper class 9 and 10 এটাতে চাপ দেবো। দেওয়ার পরে দেখো লোডিং বুকস লেখা দিচ্ছে। তো এখানে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। তো আমাদের যে চ্যাপ্টারটা লাগবে সেই চ্যাপ্টারের উপরে চাপ দিয়ে গাইডটা ডাউনলোড করতে হবে। আর এই অ্যাপসটা অফলাইনেও ব্যবহার করা যাবে, অর্থাৎ যখন নেট থাকবে না তখনও তোমরা ব্যবহার করতে পারো। একবার প্রথমে শুধু একবার ডাউনলোড দিয়ে নিতে হয়, তারপর থেকে নেট ছাড়াও ব্যবহার করা যায়। তো ধরো আমি এখানে ৭১-এর দিনগুলো এটা পড়বো। তো এটা গাইড পড়ার জন্য আমি এখানে চাপ দিলাম। দেওয়ার পরে এখানে দেখো ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার সাথে সাথে দেখো এখানে গাইড অ্যাপসটি খুলে গিয়েছে। তো এটা হলো গাইড দেখার পদ্ধতি। আর যদি এখানে তুমি দুই প্রকারের গাইড দেওয়া আছে, এখানে ধরো সার্ভার 1 লেখা আছে, নিচে নিচে হয়তো দেখতে পাচ্ছ সার্ভার 1 আর সার্ভার 2 আছে। তৃতীয় প্রকারের গাইডগুলো দেখতে চাও, অর্থাৎ অন্য রকমের গাইড, তখন সার্ভার 2-তে চাপ দিয়ে সেম স্টাইলে এখানে ধরো আমি 9-এর গাইড বইয়ের উপরে চাপ দিলাম। দেওয়ার পরে এখানে বাংলাতে চাপ দিলাম। তারপরে এই যে পরিচ্ছেদ 1 থেকে 7 এটা সিলেক্ট করলাম। তো এখন দেখো এখানে আবার ডাউনলোড শুরু হচ্ছে। শুধু প্রথমবারই ডাউনলোড দিতে হবে, পরের বার থেকে তোমরা ডাউনলোড না দিয়েও নেট অফ করেও দেখতে পারবে, অর্থাৎ অফলাইনে থাকলেও দেখতে পারবে। এই দেখো ডাউনলোডটা শেষ হয়ে গেলে এখানে আমাদেরকে নিয়ে আসবে, গাইডটা আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে গাইডটা তোমাদেরকে দেখতে হবে। কীভাবে গাইড বোর্ড অ্যাপসটা ব্যবহার করবে সেটা হয়তো ভিডিওটা এখন পর্যন্ত দেখলে বুঝে গেছো। তো এখন আমি দেখিয়ে দিব যে গাইডের অ্যাপসটা কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। তুমি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো ডাউনলোড করার জন্য তোমাদেরকে তোমাদের ফোনে প্লে স্টোর অ্যাপসটি আছে সেখানে যেতে হবে। তো দেখো প্লে স্টোর অ্যাপসটি খুঁজে এখানে যাবা। যাওয়ার পরে এখানে দেখবা যে নিচে সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনের উপরে চাপ দিবা। দেওয়ার পরে এখানে apps search apps and games এরকম এখানে গিয়ে সার্চ দিতে হবে সকল শ্রেণীর গাইড বই। আমি দেখো বাংলাতে লিখছি সকল শ্রেণী সকল শ্রেণীর গাইড 2025। তো এরকম কিছু লিখে সার্চ দিবা। দেওয়ার পরে দেখবা এই আইকন আলা একটা অ্যাপস আসবে সবার প্রথমে। সেই অ্যাপসটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে, অন্য কোনো অ্যাপস ডাউনলোড করার দরকার নেই, এটাই ডাউনলোড করবা। তো আমি এটার উপরে চাপ দিব। দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। তো দেখো এখানে একটা এই ইনস্টল বাটন আসছে, ইনস্টল লেখা নীল কালারের, সেই ইনস্টল লেখার উপরে আমাদেরকে চাপ দিতে হবে। তো আমি দেখো ইনস্টলের উপরে চাপ দেওয়ার পরে এরকম ডাউনলোড শুরু হবে, পেন্ডিং লেখা দিচ্ছে। তো দেখো 3% ডাউনলোড হয়ে গিয়েছে। এই অ্যাপসটা মোট 13 MB। তো অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। তো আমরা ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অটোমেটিক তোমার ফোনে চলে আসবে হোম স্ক্রিনে অথবা অ্যাপ আইকনের ওই জায়গাতে। তো আমরা এখান থেকে ওপেন করে নিলেই অ্যাপসটা ব্যবহার করতে পারবো। তো এখানে অ্যাকনলেজ এটাতে চাপ দিয়ে দিলেই হবে। তো এভাবেই তোমরা ফ্রিতে মোবাইলে গাইড বই ডাউনলোড করতে পারবে। আশা করছি ভিডিও থেকে অনেক উপকৃত হবে।